হে হোয়াটসঅ্যাপ পার্টি পিপল, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন একটি প্রজেক্ট নিয়ে। আজকে আমরা যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওপিনেট বা ওপেন নেটওয়ার্ক প্রজেক্ট, এবং এটা হচ্ছে বিটকয়েনের লেয়ার ওয়ান প্রজেক্ট। তো আপনারা সবাই জানেন যে লেয়ার ওয়ান ব্লক চেইনের যে প্রজেক্টগুলো আসে প্রত্যেকটা প্রজেক্টই খুব ভালো প্রজেক্ট, এবং এই প্রজেক্টগুলোতে কাজ করলে বেশ ভালো পরিমাণে একটা প্রফিট পাওয়া যায়, এবং সেটা মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। সো গাইস, পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত আপনি ইনকামটা তখনই পাবেন আপনি যখন এই যে প্রজেক্টে জয়েন করবেন সেই প্রজেক্টের কাজগুলো সঠিকভাবে নিয়মিতভাবে ডেলি কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি সেই প্রজেক্ট থেকে বেশ ভালো পরিমাণে একটা প্রফিট পেয়ে যাবেন। সো গাইস, এই প্রজেক্টে জয়েন করার জন্য বা কাজ করার জন্য কী কী করতে হবে আমি এ টু জেড বলে দিয়েছি আমার official Telegram channel at open crypto currency এজেতে। এবং যারা এই মুহূর্তে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন বা ফেসবুক পেজে ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন অংশে আমার এই official Telegram channel at open crypto currency আছে এর জয়েন লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলেই এই প্রজেক্টে কীভাবে জয়েন করবেন, কাজ করবেন এ টু জেড আপনারা দেখতে পাবেন। সো গাইস, এখানে কীভাবে জয়েন করবেন, কাজ করবেন এ টু জেড আমি এখানে বলে দিয়েছি। এরপরও যারা বুঝতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেবো। সো গাইস, আপনারা ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখলে আপনারা এই প্রজেক্টে কীভাবে কাজ করবেন সব কিছু বুঝে যাবেন। তো গাইস, এই প্রজেক্টে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে একটি ব্রাউজার ইনস্টল করতে হবে। ব্রাউজারটার নাম হচ্ছে মাইসেস ব্রাউজার। তো গাইস, সেই ব্রাউজারটা ইনস্টল করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখে মাইসেস ব্রাউজার লিখে সার্চ দেবেন। মাইসেস ব্রাউজার লিখে সার্চ দিলে এখানে চলে আসছে। এখানে আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি, আপনারা আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এই ইনস্টল বাটনে ক্লিক করে ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। তো গাইস, ইনস্টল করে নেওয়ার পর আপনারা আবার আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর দেখেন যে এখানে আমি একটা এক্সটেনশন দিয়েছি, এই প্রজেক্টে কাজ করার জন্য একটা এক্সটেনশন লাগবে। তো আপনারা এই যে লিঙ্কের উপরে ক্লিক করে ধরে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা চলে আসবেন আপনাদের মাইসেস ব্রাউজারে। আপনাদের মাইসেস ব্রাউজারটা ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। শো করার পর আপনারা এই যে মাইসেস সার্চ বারে ক্লিক করে তারপর হচ্ছে কিবোর্ডে ভি বাটন চাপ দিয়ে ধরে রাখলে লিঙ্কটা বসে যাবে। এরপর এরো চিহ্নতে ক্লিক করে দিলে আপনাদেরকে এক্সটেনশনের অফিসিয়াল সাইটে নিয়ে যাবে। অফিসিয়াল সাইটে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপর আপনারা এই যে দেখেন উপরে ডান পাশে লেখা আছে অ্যাড টু ক্রোম, আপনারা এটার উপরে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু লোড নেবে। এরপর আপনারা এই ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। এরপর একটু আপনারা সময় দিবেন, এটা অটোমেটিকলি কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করার জন্য। সো গাইস, দেখেন যে এটা সম্পূর্ণ হয়ে গেছে। আগে এখানে লেখা ছিল অ্যাড টু ক্রোম, এখন লেখা আসছে রিমুভ ফ্রম ক্রোম। আপনারা আর এখানে রিমুভে ক্লিক করার দরকার নাই। তো এরপরে এটা আবার অটোমেটিকলি লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো না করে তাহলে আপনারা এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর হচ্ছে আপনারা এই যে দেখেন যে এক্সটেনশন একটা বার আছে, এই যে এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে এই যে এখানে ওপি ওয়ালেট লেখা থাকবে, আপনারা এই ওপি ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে সেই আগের মতো একটা ইন্টারফেস শো করবে। এই যে এরকম ইন্টারফেস শো করবে। এখন দেখেন এখানে আপনারা এই ক্রিয়েট নিউ ওয়ালেটের উপরে ক্লিক করবেন। সো আমি ক্রিয়েট নিউ ওয়ালেটের উপরে ক্লিক করলাম। এখন আপনাকে পাসওয়ার্ড দিতে বলতেছে। আপনি এই যে উপরে যে পাসওয়ার্ড দেবেন নিচে সেম একই পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি।
তো গাইস আপনারা উপরে নিচে একই পাসওয়ার্ড দেওয়ার পর এরপর আপনি এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এই যে এই ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, বিটগেট ওয়ালেটে অ্যাকাউন্ট করার সময় যেরকম আপনাদের অনেকগুলো বারো শব্দের একটি পাসওয়ার্ড দেয়, এখানেও এই পাসওয়ার্ড দেবে। আপনারা এই পাসওয়ার্ডটা কী করবেন, আপনারা আপনাদের ফোনে স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা হচ্ছে আপনাদের খাতায় নোটবুকে লিখে রাখবেন। তো আপনারা এটা কমপ্লিট করার পর হচ্ছে আপনারা এই যে নিচে এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। নিচে যে কন্টিনিউ নিচে যে কন্টিনিউ বাটনটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ বাটনে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আবার কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর দেখেন যে আপনার কী হলো, এই ওপি ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেল। ওপি ওয়ালেটটা দেখেন আপনার ক্রিয়েট হয়ে গেল। তো আপনার এখন এখানে ডেলি কাজ করতে হবে, এখানে আপনার ডেলি কিছু কাজ করতে হবে। তো আপাতত ওয়ালেটটা ক্রিয়েট করার পর আপনারা কী করবেন, এটা মিনিমাইজ করে রেখে দিবেন বা এটা কেটে দিয়ে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা আবার চলে আসবেন আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। আসার পর এই যে আমরা যে এই প্রজেক্টটা দিয়েছি, এই যে এই প্রজেক্টে জয়েন করার যে লিঙ্কটা দিয়েছি, আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। তো এই লিঙ্কে ক্লিক করলাম, আবার সেম আগের নিয়মে কপি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কটা কপি করে আবার আপনি চলে আসবেন আপনার মাইসেস ব্রাউজারে। আসার পর হচ্ছে আবার আপনি এই যে মাইসেস সার মাইসেস সার্চের উপরে ক্লিক করে কিবোর্ডে ভি বাটন চাপ দিয়ে ধরে রেখে এরপর এরো চিহ্নতে ক্লিক করে দেবেন। আবার আপনাকে এখন অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে আপনাকে এই প্রজেক্টে জয়েন করার জন্য একটা অ্যাকাউন্ট করতে হবে। সো গাইস অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনার হচ্ছে কি আপনার অ্যাকাউন্টটা রান করার জন্য আপনার এই যে ওয়ালেট কানেক্ট করতে হবে, অর্থাৎ আপনি একটু আগে যে ওয়ালেটটা ক্রিয়েট করেছেন সেই ওয়ালেটটার সাথে এখানে কানেক্ট করতে হবে। এখানে যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, তো আপনি কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখেন যে অটোমেটিকলি কিন্তু ওপি নেটওয়ার্কের ওপি ওয়ালেট চলে আসছে। আপনি শুধু এই কানেক্ট বাটনের উপরে ক্লিক করে দেবেন। সো এই কানেক্ট বাটনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনাকে কী করতে বলতেছে, কানেক্ট টুইটার, অর্থাৎ হচ্ছে আপনার টুইটার অ্যাকাউন্টটাকে কানেক্ট করতে হবে। আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্ট নাই, আপনারা গুগল প্লে স্টোর থেকে টুইটার অ্যাপ ইনস্টল করে বা এক্স অ্যাপ ইনস্টল করে সেখানে আপনার এই যে মেসেঞ্জার বা ফেসবুকে যেরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো আমি এখন কানেক্ট টুইটারে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে আবার কানেক্ট টুইটারের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিয়ে আমাকে অথরাইজ করতে বলবে, আমি অথরাইজ করে নেব। এই যে অথরাইজ অ্যাপসের উপরে ক্লিক করে দেবো। আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্ট নেই আপনারা অবশ্যই একটা টুইটার অ্যাকাউন্ট করে নেবেন, কারণ হচ্ছে অনলাইনে কাজ করতে গেলে আপনার একটি টুইটার অ্যাকাউন্ট লাগবে, তারপর হচ্ছে আপনার একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে, তারপর হচ্ছে আপনার একটি ডিসকর্ড অ্যাকাউন্ট লাগবে, এবং হচ্ছে বিভিন্ন ওয়ালেট যেমন মেটামাস্ক, বিটগেট, ট্রাস্ট ওয়ালেট, এগুলো আপনার লাগবেই লাগবে। ওকে গাইস, দেখেন আমি এখানে কী করলাম, এই এখানে আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নিলাম এবং হচ্ছে আমার টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করে নিলাম এবং আমি দু হাজার পয়েন্ট কী করলাম, বোনাস পেলাম। এরপরেও এখানে কিছু কাজ আছে, এই বাকি কাজগুলো করলে অর্থাৎ হচ্ছে আমি যদি আমার টুইটার ইউজার নেমের সাথে এই যে এই দুইটা চিহ্ন যোগ করি তাহলে আমি দশ হাজার পয়েন্ট এখান থেকে বোনাস পাবো। তো গাইস এগুলো আপনারা আগে বিভিন্ন প্রজেক্টে দেখিয়ে দিয়েছি কীভাবে ডিসকর্ডে জয়েন করবেন, তারপর হচ্ছে টুইটার ইউজার নেমের সাথে অন্য কিছু অ্যাড করবেন। তো এগুলো আর আপনাদেরকে এই ভিডিওতে আর দেখালাম না, আপনারা সবাই পারবেন। সো যেহেতু আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, আমাদের ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে, তো গাইস আমরা এখন আবার চলে যাব কোথায়, আমাদের ওপি ওয়ালেটে।
তো গাইজ ওপি ওয়ালেটে আসার জন্য আপনারা আবার সেই যে এখানে এই এক্সটেনশন বারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচে ওপি ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ওপি ওয়ালেটের উপরে ক্লিক করার পর হচ্ছে আপনাকে ওয়ালেটে নিয়ে আসবে। ওয়ালেটে নিয়ে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখন দেখেন আপনাকে কী করতে হবে, আপনাকে প্রথমে ফুল সেট করতে হবে। আপনার দেখেন এখানে টিবিটিসি মানে হচ্ছে টেস্টনেট বিটিসি জিরো আছে, তো আপনাকে ওরা ডেলি রেগুলার সামান্য পরিমাণে একটা বিটিসি আপনাকে বোনাস হিসেবে দিবে। এটা কিন্তু অরিজিনাল বিটিসি না, টিবিটিসি মানে হচ্ছে টেস্টনেট বিটিসি, এটার কোনো ভ্যালু নাই। তো এটা করার জন্য আপনি প্রথমে কী করবেন, আপনি প্রথমে এই যে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে এই যে এই কপি বাটনে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। তো আমি এই কপি বাটনের উপরে ক্লিক করলাম, আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর আপনি এই যে এখানে যে অপশনটা আছে ফুল সেট, এই যে এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর দেখেন যে আপনি এখানে zero point zero five T B T C bonus হিসেবে পাবেন এবং এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে। তো একটু আগে আপনি যে অ্যাড্রেসটা কপি করলেন এটা এই খালি উপরে ক্লিক করে তারপর হচ্ছে কিবোর্ডে ভি বাটন চাপ দিয়ে ধরে রাখলে আপনার কী হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটা বসে যাবে। দেখেন এই যে ওয়ালেট অ্যাড্রেসটা কী হলো বসে গেল। এখন I am not না I am a human, এটা ভেরিফিকেশন করতে হবে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর হচ্ছে ভেরিফিকেশনের বিভিন্ন অপশন আসবে। দেখেন এখানে কি লিখছে, select the objects that fit the theme of the shown image. অর্থাৎ হচ্ছে এখানে যে ছবিটা শো করতেছে, এই যে এখানে যে ছবিটা শো করতেছে ঠিক এটার মতো এখানে কোন ছবিটা আছে সেটা সেগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি না থাকে তাহলে আপনি স্কিপের উপরে ক্লিক করে দিবেন। তো গাইস আমি এই যে মনে হয় এটা আছে, এটা সিলেক্ট করলাম, তারপর নেক্সট দিয়ে দিলাম। তারপর হচ্ছে আর তো দেখতেছি না, তো আমি ভেরিফাই বাটনের উপরে ক্লিক করে দিলাম, দেখি ভেরিফাই হয় কিনা। না হয় নাই, আমাকে বলেছে প্লিজ ট্রাই এগেন। সো আমি তো আমি আবার এটার উপরে ক্লিক করলাম, I am হিউম্যানের উপরে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর আবার ভেরিফিকেশন অপশন আসবে, এই যে I am human উপরে ক্লিক করলাম, তো আবার ভেরিফিকেশন অপশন আসতেছে। দেখেন এখানে কি বলছে, অর্থাৎ হচ্ছে এখানে যে ছবিটা ওরা দিছে, এই যে এই যে ছবিটা দিছে, এই ছবিটার মধ্যে এখানে কোন কোন ছবিটার সাথে মিল আছে সেটা সিলেক্ট করতে হবে। তো সেটা সিলেক্ট করে আমি যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করি, তো ক্যাকটাস আছে, তারপরও এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে যদি নেক্সট দিই, আবার আসছে, দিলাম, অর্থাৎ হয়নি, এখনও হয়নি। অর্থাৎ হচ্ছে এখানে যে ছবিটা আছে সেই ছবিটার সাথে মিলতেছে না, এই জন্য হচ্ছে না। না হওয়ার জন্য আবার এখন যদি এটা আর এটা দিই, তারপর নেক্সট দিলাম, স্কিপ দিলাম, আবার স্কিপ দিলাম, যেহেতু এটার সাথে মিলতেছে না। তো এখানে বিষয়টা হচ্ছে যে দেখেন যে এখানে মানে বরফ আছে, মানে হচ্ছে ঠান্ডা। তো ঠান্ডার সময় আমরা কী করি, গ্লাভস ইউজ করি। তো আমরা যদি এই গ্লাভসগুলো সিলেক্ট করি তাহলে দেখি কী হয়। তো এই গ্লাভস সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হচ্ছে ভেরিফাই দিয়ে দিলাম। ভেরিফাই দেওয়ার পর না এখনও নিচ্ছে না।
দেখেন এখন আরেকটা ভেরিফাই অপশন আসছে, অর্থাৎ হচ্ছে দেখেন যে এই যে এখানে যে ছবিটা আছে এটার সাথে সবচেয়ে সিমিলার কোন ছবিটা, আমার কাছে যে এই ছবিটা এটা সিমিলার লাগতেছে, তো আমি এটাকে টান দিয়ে ধরে এনে এখানে এনে বসিয়ে দেবো। বসিয়ে দেবো, বসিয়ে দেওয়ার পরে যে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেবো, ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলাম। দেখেন এইবার ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এখন এই যে আমি ক্লেম টিবিটিসির উপরে ক্লিক করে দেবো। সো এই ক্লেম টিবিটিসির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর হচ্ছে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখন হচ্ছে আপনি নিচে যে কানেক্ট বাটনটা আছে, এই যে নিচে যে কানেক্ট বাটনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আবার ক্লেম টিবিটিসির উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন যে আমারটা ক্লেম হয়ে গেছে এবং আমি তেইশ ঘন্টা পর তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট পর হচ্ছে আবার আমি এটা ক্লেম করতে পারবো। অর্থাৎ হচ্ছে আপনাকে এখানে ডেলি একবার করে ক্লেম করতে হবে। তো গাইস এটা যেহেতু ক্লেম হয়ে গেছে, তো এটাকে আমি মিনিমাইজ করবো। মিনিমাইজ করার পর হচ্ছে আবার আমি যে এই ব্যাক বাটনে ক্লিক করে দেবো। এই যে এই ব্যাক এই যে ব্যাক বাটনটা আছে, যে এই ব্যাক বাটনের উপরে আমি ক্লিক করব। তো এই ব্যাক বাটনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আমি আবার আমার এই যে এই ওয়ালেটের উপরে ক্লিক করবো, এই যে এই এক্সটেনশনের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে এই যে ওপি ওয়ালেটের উপরে আবার ক্লিক করবো। ক্লিক করার পর আমার ওয়ালেটটা ওপেন হবে। ওয়ালেটটা ওপেন হওয়ার পর দেখেন এই যে আমি যে একটু আগে ক্লেম করেছি জিরো পয়েন্ট ফাইভ টিবিটিসি, এটা এখানে শো করতেছে। তো গাইস এরপর আপনাকে কী করতে হবে, এরপর আপনাকে সোয়াপ করতে হবে। তো সোয়াপ করার জন্য আপনি এই যে এখানে সোয়াপ করবেন, অর্থাৎ হচ্ছে ডেলি আপনাকে একবার ফুসেট করতে হবে। এটা কীভাবে করবেন অলরেডি আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এখন আপনি এই সোয়াপে ক্লিক করে সোয়াপ করবেন। তো এই সোয়াপে ক্লিক করলেন। সোয়াপে ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর হচ্ছে এরপর আপনাকে এই যে এই কানেক্টের উপরে ক্লিক করতে হবে। কানেক্টের উপরে ক্লিক করার পর হচ্ছে আপনার যে ওপি ওয়ালেটের উপরে ক্লিক করে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর এরপর হচ্ছে নিচে কানেক্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম হবে। এরপর হচ্ছে আপনি এখানে সিলেক্ট টোকেন উপরে ক্লিক করবেন। সিলেক্ট টোকেনের উপরে ক্লিক করার পরে যে বিটকয়েন সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবার এই যে এখানে নিচে এই সিলেক্ট টোকেনের উপরে ক্লিক করবেন। এরপর আপনি হচ্ছে এখানে মোটোটা সিলেক্ট করবেন, এই যে মোটোটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর হচ্ছে এখানে দেখেন যে স্লিপেজ আছে, স্লিপেজটা আপনি কমিয়ে নেবেন। স্লিপেজটা আপনি বিশ পার্সেন্টে চলে আসবেন, লো টুতে চলে আসবেন, এটাতে এখানে চলে আসবেন। চলে আসার পর হচ্ছে এরপর আপনি কী পরিমাণে টোকেন সোয়াপ করবেন, আপনার আছে হচ্ছে zero point zero five B T C. তো আপনি এখানে লিখবেন জিরো পয়েন্ট জিরো ফাইভ দেওয়ার দরকার আপনি জিরো পয়েন্ট জিরো টু পরিমাণ কী করবেন, আপনি সোয়াপ করবেন। তো হচ্ছে এই জিরো পয়েন্ট জিরো টু দিয়ে আপনি হচ্ছে একশো সাতষট্টিটা মোটো টোকেন পাবেন। তো এখন আপনি সোয়াপের উপরে সোয়াপ টোকেন উপরে ক্লিক করে দেবেন। তো এই সোয়াপ টোকেন উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে যে আপনি স্টার্ট রিজার্ভেশন উপরে ক্লিক করে দেবেন। তো স্টার্ট রিজার্ভেশন উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সোয়াপটা হতে একটু সময় নেবে, দুই চার দশ সেকেন্ডের মতো সময় নেবে। তারপর হচ্ছে আপনি আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসলে আপনি এই যে নিচে এই সাইনের উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে একটু লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে আবার আপনি স্টার্ট রিজার্ভেশন উপরে দিবেন। দেওয়ার পর হচ্ছে আবার দিবেন সাইনের উপরে, আবার দিবেন সাইনের উপরে। দেওয়ার পর হচ্ছে টু মেনি ডিসেন্ডার টক্স।